জি, আমার দুটো কোশ্চেন ছিল। আমার প্রথম কোশ্চেনটা হচ্ছে, আমি বেশ কিছুদিন যাবত Ahmadiyya মুসলিম নিয়ে পড়াশোনা করছি এবং মানে বিভিন্ন জিনিস দেখছি। তো সেক্ষেত্রে as far as Ahmadiyya belief, আপনারা বিশ্বাস করেন যে ইমাম মাহদী আলাইহিস সালাম চলে আসছে। ইমাম মাহদী আলাইহিস সালাম চলে আসলে তার সাথে দাজ্জালের আসার একটা রিলেশন আছে। তো বর্তমানে মানে কি কি নিদর্শন দেখলে বা কি দেখলে আমরা সত্যটা বুঝতে পারবো যে ইমাম মাহদী আলাইহিস সালাম চলে আসছে এবং দাজ্জালও চলে আসছে? এটা আমার প্রথম কোশ্চেন। মানে আমি সত্যটা জানতে চাচ্ছি, আমাকে যেন জিনিসটা ক্লিয়ার করা হতো। এবং আমার দ্বিতীয় কোশ্চেন, বুঝতে পেরেছেন আমার কোশ্চেনটা?
জি জি জি, বুঝতে পেরেছি, আপনি প্রশ্ন করুন।
জি, আর আমার দ্বিতীয় কোশ্চেনটা ছিল, ইসরায়েলে ইহুদিরা মসজিদুল আকসা, ইসলাম মুসলমানদের পবিত্র মসজিদুল আকসা ভেঙে থার্ড টেম্পল তৈরি করার প্রস্তুতি নিচ্ছে। সেক্ষেত্রে আমরা জানি যে থার্ড টেম্পল যদি তৈরি করা হয়, মুসলমান ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন ঘটবে এবং দাজ্জালেরও আগমন ঘটবে। এটা আমরা নর্মাল মুসলমানরা বিশ্বাস করি, কিন্তু Ahmadiyya মুসলমানরা বিশ্বাস করে অলরেডি ইমাম মাহদী আলাইহিস সালাম চলে আসছে। তাহলে আমাদের কোনটা গ্রহণ করা উচিত বা কোনটাকে সত্য হিসাবে গ্রহণ করা উচিত, যে নর্মাল মুসলমানদের বিলিফটা নাকি অ্যাজ ফার অ্যাজ Ahmadiyya মুসলমানদের বিলিফটা? এই দুটো আমার প্রশ্ন।
জি, ধন্যবাদ বোন আপনার প্রশ্নের জন্য। আমি প্রশ্ন দুটো নিয়ে হাজারি আহমদ আল মুনিম সাহেবের কাছে যেতে চাই। জি,
জি, আমি আসলে দ্বিতীয় প্রশ্নটা আমার কাছে ক্লিয়ার ছিল না।
আচ্ছা ঠিক আছে, আপনি প্রথম প্রশ্ন।
প্রথম প্রশ্নটা হচ্ছে ইমাম মাহদী আসলেন, দাজ্জাল কোথায় বা দাজ্জাল আমরা দেখতে পাচ্ছি না, বিষয়টা তিনি বুঝতে পারছেন কিন্তু আবার পুরোপুরি ক্লিয়ারও না। আর দ্বিতীয় প্রশ্নটা ছিল ইসরায়েলিরা মসজিদুল আকসায় কি করছে?
মসজিদুল আকসাকে, এটা ওনার কথা একটু জড়ানো ছিল, যেটা ওনার সারাংশ ছিল যে সারা পৃথিবীর মুসলমানরা বলছে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার সময় হয়নি, কিন্তু আপনারা বলছেন ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে গেছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বিষয়টি বুঝিয়ে বলুন।
যে বোন প্রশ্ন করলেন, দেখুন ইমাম মাহদী এসেছেন, দাজ্জাল কোথায়? খুবই স্বাভাবিক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈসা ইবনে মরিয়মের যেই বর্ণনা করেছেন এবং সেখানে ঈসা ইবনে মরিয়মের কথাই বলেছেন যে তার হাতে দাজ্জাল বধ হবেন।
জি ঈসা।
তো ঈসা আলাইহিস সালামের হাতে দাজ্জাল নিহত হবে এটা বলা আছে হাদিসে। সরাসরি ইমাম মাহদী দাজ্জালকে হত্যা করবেন এটা সরাসরি উল্লেখ নাই, রয়েছে ঈসা নবিউল্লাহ এসে দাজ্জালকে বধ করবেন, দাজ্জালকে হত্যা করবেন। তো এই বিষয়টা আপনার প্রথমে মাথায় রাখতে হবে। আপনি যেহেতু ইমাম মাহদীর সাথে এটাকে কানেক্ট করছেন বা যুক্ত করছেন, একেবারে ঠিক করছেন, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম স্পষ্টভাবে বলেছেন ওয়ালাল মাহদিয়ু ইল্লা ঈসা ইবনে মারিয়াম, ঈসা ইবনে মরিয়ম ছাড়া কোনো মাহদি নাই। অর্থাৎ ইমাম মাহদি এবং ঈসা ইবনে মরিয়ম, এই উম্মতের ঈসা ইবনে মরিয়ম একই ব্যক্তি হবেন। এখন আসুন দাজ্জাল কোথায়?
দাজ্জাল সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্পষ্ট ঘোষণা রয়েছে, যদি তোমরা দাজ্জালের ফিতনা থেকে, দাজ্জালের নৈরাজ্য থেকে বাঁচতে চাও তাহলে সূরা কাহাফের প্রথম 10 আয়াত আর শেষ 10 আয়াত পড়ো। সূরা কাহাফের প্রথম 10 আয়াতে কোনো দানবের উল্লেখ আছে? কোনো বিশাল বড় মানে অতি মানবীয় অতি প্রাকৃত কোনো দানবের উল্লেখ কি আমরা দেখতে পাই? মোটেও না। আমরা দেখতে পাই সূরা কাহাফের প্রথম 10 আয়াতে একটা জাতির উল্লেখ, ওয়ায়ুনজির আল্লাযিনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা। এই কুরআন সেই লোকদেরকে সতর্ক করার জন্য অবতীর্ণ হয়েছে যারা বলে আল্লাহ এক পুত্র গ্রহণ করেছেন, নাউজুবিল্লাহ। এখন পৃথিবীতে যতগুলো ধর্মমত প্রতিষ্ঠিত, প্রচলিত, বড় বড় যে ধর্মমতগুলো রয়েছে, তার মধ্যে কোন ধর্মে বলা হয় আল্লাহর এক পুত্র আছে? ত্রিত্ববাদ বা ট্রিনিটির কথা আমরা সবাই জানি। খ্রিস্টানরা অবশ্যই এটা স্বীকার করে খোদা তিন, এবং আমরা যে আল্লাহর বান্দা, হযরত ঈসা আলাইহিস সালাম যে আল্লাহর বান্দা, তাকেও তারা খোদা হিসেবে মানে। কিন্তু যখন নাম জপ করতে হচ্ছে চট করে বলছে জিসাস, মানে ঈশ্বর পুত্র ঈশ্বর, নাউজুবিল্লাহ। ঈসা আলাইহিস সালামকে ঈশ্বর পুত্র বলে আখ্যা দিচ্ছে। তো একদম স্পষ্ট কারা আল্লাহর প্রতি এক পুত্র আরোপ করে। অতএব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুসারে হাদিস কুরআন শরীফের সূরা কাহাফের প্রথম 10 আয়াতের মধ্যে দাজ্জালের উল্লেখ আমরা দেখতে পাচ্ছি, খ্রিস্টান জাতির উল্লেখ। আবার সূরা কাহাফের শেষ 10 আয়াতের দিকেও যদি যান, সেখানেও একটা জাতির উল্লেখ রয়েছে যারা কিনা আফাহাসিবাল্লাযিনা কাফারু আইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া, যারা কুফর করেছে, যারা অস্বীকার করেছে, তারা কি মনে করে যে আমার বান্দাদেরকে বাদ দিয়ে, আমাকে বাদ দিয়ে আমার বান্দাদের জন্য অন্য কোনো বন্ধু বা অন্য কোনো অভিভাবক তারা বানিয়ে নেবে? এবং এর পরের আয়াতগুলোতে আল্লাযিনা জাল্লা সায়ুহুম ফিল হায়াতে দুনিয়া ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, সেই জাতি যাদের যাবতীয় চেষ্টা প্রচেষ্টা এই পার্থিব জীবনেই হারিয়ে গিয়েছে, এই পার্থিব জীবনকে অর্জনের জন্যই তারা সব কিছু খুইয়ে দিয়েছে, সব কিছু ব্যয় করে দিয়েছে, এবং তারা মনেও করে যে তারা তো অসাধারণ কিছু আবিষ্কার করছে, বানাচ্ছে, সৃষ্টি করছে। আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা অসাধারণ সানাত বা সৃষ্টিকর্ম তারা করে যাচ্ছে। কারা করছে? এই পৃথিবীতে এখন বড় বড় হাইরাইজ বিল্ডিং বলেন, বিশাল বিশাল মাটির তলে দিয়ে বা সমুদ্রের তলে দিয়ে টানেল বানানো হচ্ছে, আন্ডারগ্রাউন্ড রেলের কথা বলেন, প্রত্যন্ত এলাকায় ব্রিজ বা টানেল দিয়ে বিভিন্ন রকম যানবাহনের আসা যাওয়া, মহাশূন্যে সবখানে বিচরণ জাগতিকভাবে কাদের? খ্রিস্টান পরাশক্তিগুলোর এবং খ্রিস্টান জাতিগুলোর। অতএব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্পষ্ট সতর্কবাণী এদিকে ইঙ্গিত করছে যে দাজ্জাল হচ্ছে খ্রিস্টান জাতি এবং সবচেয়ে বড় ধোঁকাবাজ যারা কিনা এই কথা বলে আল্লাহ তিনেই এক, একেই তিন, আর এটা নাকি এশিয়ানদের মাথায় ঢোকার মতোই কোনো বিষয় না, এটা খালি আমরাই বুঝি। আশ্চর্য কথা, যেটার উপর তারা নিজেরাও আমল করে না। তো এই বিষয়টা সুস্পষ্ট করে যে দাজ্জাল আসলে খ্রিস্টান জাতি। আপনার যদি চিনার থাকে, আমাদের সুন্দর ফিলারও আছে, আমরা যদি সুযোগ পাই আমরা এক ফাঁকে দেখিয়ে দেবো দাজ্জাল এবং ইয়াজুজ মাজুজের বিষয়ে। আর ইসরায়েলিরা, আমি আসলে দ্বিতীয় প্রশ্নটা আমি ক্লিয়ারলি বুঝতে পারিনি, একটু সাউন্ড জড়িয়েও গিয়েছিল।
জি, ওনার সারাংশটা ছিল প্রশ্নের যে সবাই বলছে যে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে নাই, আপনারা বলছেন আসছে।
হ্যাঁ, আমরা কি জন্য বলছি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন দাজ্জালের ফিতনা সারা পৃথিবীতে ছড়িয়ে গিয়েছে, খ্রিস্টান জাতি মুসলমানদের উপর আক্রমণ করছে, আমরা একটু আগেও এই আলোচনা করছিলাম। তো এই খ্রিস্টানদের তৃত্ববাদের বিরুদ্ধে, তৃত্ববাদী আক্রমণের বিরুদ্ধে কে রক্ষা করেছেন মুসলমানদেরকে? মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম নিজে করেছেন না, আল্লাহর নির্দেশে করেছেন। আল্লাহর পক্ষ থেকে জ্ঞান পেয়ে তিনি ক্রুশ ধ্বংস করার, যেটা ঈসা ইবনে মরিয়ম এবং ইমাম মাহদী এবং ঈসা ইবনে মরিয়ম তার দায়িত্ব ছিল ইয়াকসিরুস সালিব, ক্রুশ ভঙ্গ করবেন, সেই কাজটা হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম করেছেন। তো আপনারা বলেন আর কখন দাজ্জাল আসবে, আর কোন দানব আসবে, আর কখন এই ক্রুশ ভঙ্গ করার প্রয়োজন হবে? এই কারণে আমরা বলছি হযরত ইমাম মাহদী যথাসময়ে যেভাবে করে হাদিস এবং কোরআনে ইঙ্গিত রয়েছে সেগুলো আমরা বিভিন্ন সময় আলোচনা করেছি, যথাসময়ে চলে এসেছেন দেখেই আমরা বলছি ইমাম মাহদী চলে এসেছেন কোরআন এবং হাদিসের মানদণ্ডে। যদি আমরা পরে সুযোগ পাই এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
জি জি, ধন্যবাদ মাওলানা সাহেব সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য।